কি কমফোর্টার সেট অর্ডার করছেন না যে? অফার কিন্তু প্রায় শেষের দিকে। এই যে আমরা 1050 টাকা দামের প্রিমিয়াম এয়ারফ্লো মশারি আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছিলাম, এটা যে কোনো সময় আমরা বন্ধ করে দিতে পারি, দেরি করতে পারবেন না। আর কি কনফিউশন আছে, প্রোডাক্ট ভালো হবে কি না, কেমন হবে কোয়ালিটি? আসলে দেখেন, আমাদের এই কমফোর্টার সেটের প্রত্যেকটা প্রোডাক্ট, বেডশিট, কোলবালিশের কাভার থেকে শুরু করে কমফোর্টারটা পর্যন্ত আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করছি এবং এইটা আমরা ফাইবারের যে ভিতরে ম্যাটেরিয়াল রয়েছে, একটা ফাইবারের পেডিং ব্যবহার করেছি, কোনো প্রকার টুকরা বা জোড়াতালি ফাইবার ব্যবহার করিনি। এর ফলে হবে কি, আপনার ফাইবারটা এক কোনায় সরে আসবে না, তাপ ধরে রাখবে এবং ওয়াশ করার পরও যেখানের ফাইবার সেখানেই থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের এই ফাইবার অর্থাৎ এই কমফোর্টারের ওজনও প্রায় 2500 থেকে 2800 গ্রাম, খুবই সফট এবং আরামদায়ক। আর উপরের যে ফ্যাব্রিকটা ইউজ করেছি আমরা কিন্তু কোনো লোকাল ফ্যাব্রিক দিইনি, টুইল ফ্যাব্রিক, টুইল কটন যে প্রোডাক্টটি রয়েছে ওই টুইল কটনের এই গেট ফ্যাব্রিক ইউজ করেছি, ফলে আপনার স্কিনে কোনো প্রকার র্যাশেস বা চুলকানি হবে না ইনশাল্লাহ। আর খুব ইজিলি ওয়াশও তো করতে পারছেন। আরো একটা কনফিউশন আছে, দাম একটু বেশি মনে হচ্ছে তাই না? ওকে ফাইন, আমি ক্লিয়ার করছি। আমরা তাহের স্টোর বিগত প্রায় আমার আব্বু যে 30 বছর এই বিজনেসটা করে আসছে হোম ডেকোরের, খুবই সুনামের সহিত আলহামদুলিল্লাহ, যেখানে আমরা 5টা বছর আপনাদেরকে অনলাইনে সার্ভিস দিয়ে যাচ্ছি এবং এই কমফোর্টার গুলো যথেষ্ট আমরা কোয়ালিটি মেনটেন করে আপনার কাছে পাঠাবো। আমাদের কাছে সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত আপনি নন স্টপ সার্ভিস তো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই কমফোর্টার গুলো অর্ডার করতে আপনাকে একটা পয়সা অগ্রিম করতে হবে না, রিটার্ন পলিসি অনেক স্ট্রং। প্রোডাক্ট ভালো না লাগলে, কথার সাথে কাজের মিল না পেলে সাথে সাথে ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিতে পারবেন। সো এত কিছু কোয়ালিটি মেনটেন করছি আমরা, চাইলে কিন্তু ভিতরে যে ম্যাটেরিয়াল ফাইবার রয়েছে, হ্যাঁ চায়না যে ফাইবার, ওটা আমরা একটু নিম্নমানের দিলে কিন্তু বোঝার সম্ভাবনা নেই আপনার। একটু নিম্নমানের দিলে বা ফ্যাব্রিকটা একটু কোয়ালিটি লো করলে প্রাইস অনেকটা ড্রপ করতে পারবো, ভালো একটা অ্যামাউন্ট কমাতে পারবো। মানে আপনার কাছে এই প্রোডাক্টটা যাওয়ার পর প্রোডাক্ট আর ভালো লাগবে না, রিটার্ন করে দিবেন। সো কম দামে কিনে কি করবেন? এই শীতে নিজেকে যদি একটু আরামের ঘুম দিতে চান তাহলে কিন্তু আপনার এই তাহের স্টোরের কমফোর্টারটাই দরকার, যেখানে কিনা আমাদের নিজস্ব ব্র্যান্ড ট্যাগও রয়েছে। আর এই ফুল 5 পিসের সেট আমরা বিগত কয়েকটা বছর আমাদের কাস্টমারকে দিয়ে আসছে এবং যথেষ্ট শত শত কাস্টমার সন্তুষ্ট হচ্ছেন আলহামদুলিল্লাহ। আর দেরি করা যাবে না, ফুল 5 পিসের সেট পেয়ে যাবেন শুধুমাত্র 3550 টাকা এবং 1050 টাকা দামের একটা প্রিমিয়াম মশারি ফ্রি। যে কোনো সময় অফারটি বন্ধ হয়ে যেতে পারে। নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আজই যোগাযোগ করুন।